একজন বিধায়ক আমরা ল মেকার আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কার তার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে হান করেছে কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেব উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না হলে ক্রিমিনাল প্রসিডিউর যেগুলো হচ্ছে সেগুলো হবে এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টো দিকে কারা মাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টেডিতে আমাদের যারা বিরোধিতা করছে সে আপনি শত্রুজ্ঞা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে বিভিন্ন আর উল্টো দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেব দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত যারা আছেন আছে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমাদের রেপুটেশন তৈরি হয়েছে আমরা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি লিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ আমরা কাঠ কাঠ তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা করতে পারে তাও বিশ্বাস করবে না আমি প্রসঙ্গ প্রমে বলছি তিন হাজার কোটি কেন একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমার তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা মাধ্যমে আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় হচ্ছে চলে আসো এখন নতুন একটা ট্রেন শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ শাহ আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষ তার তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি সুতরাং আমাকে এই কিনতেও পারবে না